কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন। কোরআনের মাহফিলে সহই জমায়েত, কোরআনের রঙে রাঙাতে জীবন, সুন্দর সুবিমল সমাজের জন্য আমাদের উদ্যোগে আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, লক্ষ্য করুন, আসছে আগামী বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ ইং রোজ শুক্রবার বাদ আসর হইতে হারিয়া যুব তাফসির কমিটির উদ্যোগে ঐতিহাসিক পবিত্র তাফসিরুল কোরআন মাহফিল। স্থান হারিয়া পুরাতন বড় জামে মসজিদ ময়দান। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করিবেন আল্লামা হাফেজ ওমর মুকাদ্দাস পীর সাহেব নোয়াখালী, আল্লামা হাফেজ ওমর মুকাদ্দাস পীর সাহেব নোয়াখালী, প্রধান পরিচালক দারুল উলুম তিমুনিয়া মাদ্রাসা। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা হাফেজ জহিরুল ইসলাম সিরাজি সাহেব, ইমাম ও খতিব হারিয়া বড় জামে মসজিদ ও পরিচালক মাদ্রাসাতুল মদিনা মাধবপুর। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে শুভাগমন করবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন শাইখুল হাদিস আল্লামা মুফতি মঞ্জুর রশিদ আমিনী সাহেব সিলেট, আল্লামা মুফতি মঞ্জুর রশিদ আমিনী সাহেব সিলেট। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে বিশেষ অতিথি হিসেবে শুভাগমন করিবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমিষ্টভাষী বক্তা, বাতিলের আতঙ্ক, শিরিক ও বেদাতের তোলার হজরত মাওলানা হাফেজ কারি সোয়াইব আহমদ আশরাফি সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক মদিনাতুল উলুম আশরাফিয়া মাদ্রাসা শাহজাহানপুর। বয়ান বাদ মাগরিব। হাফেজ কারি সোয়াইব আহমদ আশরাফি সাহেব, বয়ান বাদ মাগরিব। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী তরুণ তেজস্বী বক্তা হজরত মাওলানা হাফেজ আল আমিন হুসাইন সাহেব নেত্রকোনা, হজরত মাওলানা হাফেজ আল আমিন হুসাইন সিদ্দিকী সাহেব নেত্রকোনা।
উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন তরুণ তেজস্বী বক্তা সুমধুর কণ্ঠস্বর হজরত মাওলানা ইমরান হোসেন সিদ্দিকী সাহেব ব্রাহ্মণবাড়িয়া, হজরত মাওলানা ইমরান হোসেন সিদ্দিকী সাহেব ব্রাহ্মণবাড়িয়া। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেব, খতিব নরসিংদী বায়তুল আমান জামে মসজিদ। উক্ত বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে এছাড়া আরও বহু উলামায়ে কেরামগণ তাশরিফ আনিবেন। অতএব আমরা সকলেই দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখিরাতের অশেষ কামিয়াবি হাসিল করি। এসো মুসলিম দলে দলে হারিয়া যুব তাফসির কমিটির তাফসিরুল কোরআন মাহফিলে, এসো মুসলিম দলে দলে বাইশে নভেম্বরের মাহফিলে, এসো মুসলিম দলে দলে শুক্রবারের মাহফিলে, এসো মুসলিম দলে দলে হাফেজ কারি সোয়াইব আহমদ আশরাফি সাহেবের মাহফিলে, এসো মুসলিম দলে দলে মুফতি মঞ্জুর রশিদ আমিনী সাহেবের মাহফিলে, এসো মুসলিম দলে দলে হারিয়া যুব তাফসির কমিটির মাহফিলে, বাইশে নভেম্বরের মাহফিলে যোগ দিন দলে দলে, শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে।
কি করে পারলি, কি করে মারলি পাথর আমার এতিম নবীর গায়ে? নুরানি বদনে আঘাতে আঘাতে, নুরানি বদনে আঘাতে আঘাতে, ক্ষত বিক্ষত তোরা কেন করলি? কি করে পারলি, কি করে মারলি পাথর আমার এতিম নবীর গায়ে?